চিংড়ির মালাইকারি তো অনেকেই খেয়েছেন, ভীষণই মজা পান। তবে চলুন একবার খাই ডিমের মালাইকারি, কেমন হয় বলুন তো? নমস্কার বন্ধুরা, JoyarRannaGhor-এ সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজ নিয়ে চলে এসেছি ডিমের মালাইকারি, মানে নারকেলের দুধ দিয়ে ডিমের একটা দুর্দান্ত রেসিপি। শুরুতে আমি এখানে ডিমটাকে লবণ হলুদ মাখিয়ে ছুরি দিয়ে ডিমের গাটা এরকম কেচে কেচে নিয়েছি। এবার আমি ভেজে নেব। আর ডিমটাকে আমি একটু খুব বেশি করেই ভেজে নেব। আমার এই সব রেসিপিতে আবার ডিমটা একটু বেশি ভাজলেই মজা লাগে। এবার ডিমটা ভেজে তুলে নিয়ে ওই তেলের ভিতরে আরও একটু পরিমাণে তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। আর পেঁয়াজ বাটাটা দিয়ে সাথে সাথেই কিন্তু আমি রসুন বাটাটা দেব না, এখানে পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজের কাঁচা গন্ধটা যেতেই আমি এর ভিতরে দিয়ে দেব রসুন বাটা। রসুন বাটা দিয়েও আমি এই রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। এবার দিয়ে দিলাম জিরা বাটা আর ধনিয়া বাটা। আপনারা চাইলে আদা বাটাও দিতে পারেন, এমনকি আপনারা চাইলে এই গ্রেভির ভিতরে একটু বাদাম বাটাও দিতে পারেন। তবে বাদামটা আমার আনা ছিল না, এজন্যে দেইনি। মশলাটা একটু ভাজা ভাজা হতেই আমি এর ভিতরে লবণ হলুদ আর দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। অনেকেই আছে ডিমের তরকারি পছন্দই করে না, ডিম যেভাবেই দিক না কেন তারা খেতেই চায় না। তবে অবশ্যই বলবো এই রেসিপিটা সবাই একবার হলেও ট্রাই করবেন। মশলাটা একটু ভেজেই আমি এর ভিতরে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। এবার আমি ততক্ষণই মশলাটাকে কষাবো যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে দেয়। আর এখানেই আমার প্রিয় বন্ধুদের বলতে চাই, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অল অপশানে সেট দিয়ে রাখবেন। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিলেই আমি এর ভিতরে নারকেলের দুধটা দিয়ে নেব। এই নারকেলের দুধটা দিয়ে আমি অপেক্ষা করব ঝোলটা ফুটে ওঠার। ঝোলটা ফুটে উঠতেই আমি এর ভিতরে একে একে ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো দিয়ে এটাকে বেশ কিছু সময় রান্না করে নেব। আর আমরা তো পরিবারে তিনজন লোক, তাই কিন্তু আমরা তিনটে ডিমই রান্না করছি। অনেকেই আছে কিন্তু গুঁড়ো দুধ দিয়ে এই ডিমের তরকারিটা রান্না করে, তবে অবশ্যই বলবো নারকেলের দুধটা দিয়ে রান্না করবেন, অনেক বেশি মজা পাবেন। আর এই ডিমের তরকারিটা আমি ততক্ষণই রান্না করব যতক্ষণ না পর্যন্ত আবারও এই মশলা থেকে তেলটা ছেড়ে দেয়। আর দেখুন ঠিক আমি এ পর্যায় পর্যন্ত কিন্তু ডিমের তরকারিটা নিয়ে যাব। দেখুন কতটা তেল ছেড়ে দিয়েছে। আর এবার কিন্তু নামাতে হবে। আমি এখানে গরম মশলার গুঁড়ো ব্যবহার করিনি, তবে গরম মশলার গুঁড়ো ছাড়াই ডিমের তরকারিটা খেয়ে দেখবেন অনেক বেশি মজা পাবেন। আর নামানোর পরের কালারটা দেখুন কি লোভনীয় হয়েছে, দেখলেই মনে হচ্ছে খেয়ে ফেলি। তাহলে আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। ভালো লাগলে তো বলবো অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওতে লাইক করবেন, আর আমার নতুন চ্যানেলের বন্ধু হয়ে পাশে থাকবেন, সাথে থাকবেন।